ফেস উঠেও না, ওনাদের ফেস উঠেও না। না। আচ্ছা, এখানে এত পরিমাণে ছিনতাই হয়, মানে জাস্ট বলার বাইরে। নেশা করতেছিল, হাতে নাতে ধরছিলাম। আচ্ছা,
আরে আমি গাড়ি তো 28টা দিন বলছেন, এক টাকাতে টাকা দেওয়া, 3 লাখ টাকা লাগছে অপারেশনটা করতে, ক্রিটিক্যাল অপারেশন। আমার 52,000 টাকা মানুষের কাছে হাওলাত বরাত করে চাইছে, সুদে করে টাকা নিয়ে মেশিন কিনতে হয়েছে।
মানে আপনি কত টাকা নিয়ে গেছে ছিনতাইকারীরা?
মানে মোবাইলে বিকাশে 20,000 টাকা দিয়েছে, বুঝেছেন? ওই মোবাইলটাই পাচ্ছে না এখন। তো ওই মোবাইলে সিম তুলতে গেলে আমার দেশে যাওয়া লাগবে, আমার দেশের বাড়ি যশোর। এখন এই জায়গায় বাচ্চাটা রেখে তোমার যাওয়ার কোনো পরিস্থিতি নেই, বুঝছেন? এইরাম বেটারা 4 জন নেশা করতেছে একটা তাহলে মুড়ি দিয়ে
উঠতে বলছি, গাড়ি নিয়ে দৌড় মারছে।
কোন জায়গাটার নেশা? কোন?
ওই জায়গাটা আমি পুকুরতে পরীক্ষা করতে আইছি।
আচ্ছা, দেখতেছি।
ধরেন তো
কেউলপাড়া এখান থেকে আধা ঘন্টা আগে একটা সেন্টার হয়েছে, ওরকম মুরব্বী লোক একটা মহিলার ব্যাগে ঘাড়েতে ব্যাগ কাটিয়ে নিয়ে দৌড় মারছে।
আধা ঘন্টা আগে?
আধা ঘন্টা আগে।
মানে চিন্তা করছেন পুলিশের সামনে?
পুলিশের সামনে,
পুলিশের সামনে এই ঘটনা?
হ্যাঁ, পুলিশের সামনে, ওখানে সাতজনের সামনে এই ঘটনা হয়েছে, কিছু বলি না ওরা।
মানে এখানে অনেক কিছু ঘটে, মানে
সব সময় ঘটে, এটা কি সব সময় ঘটে, হিরঞ্চির অভাব নেই, না।
হিরঞ্চির অভাব নাই। আর শ্যামলী এসে বিপদে পড়ে গেছে একজন বৃদ্ধ মা, দেখেন তিনি কান্না করতেছে। মানুষ শ্যামলী এসে বিপদে, হাসপাতালে আসছে, হাসপাতালে এসে বিপদে পড়ে গেছে। কারণ কি জানেন? এই শ্যামলী কল্যাণপুর থেকে সরবদি মেডিকেল পর্যন্ত ছিনতাইকারী, গাঁজাখোর, নেশাখোর অভাব নাই। ওনার মোবাইলটা নিয়ে গেছে শ্যামলীর এখান থেকে। কি হয়েছে আপনার?
আমি গাড়ি তুলতে পাইছি আর ওইখান থেকে 5 ব্যাগলি দৌড় মারছে।
আপনার মানে একটা ব্যাগ ছিল, ফার্স্ট ব্যাগ ছিল?
হ্যাঁ।
ফার্স্ট ব্যাগে কি কি ছিল?
5 ব্যাগে আমার অফিসের আইডি কার্ড আছে, উঠবেন মোবাইল আছে, টাকা আছে।
এটা নেন। কত টাকা ছিল?
উঠবেন বেশি টাকা নাই, 500-600 টাকা আছে।
500-600 টাকা। মানে আপনার কি মোবাইল ছিল?
Vivo mobile.
Vivo mobile ছিল। মানে এখান থেকে কিছুক্ষণ আগে আপনি বাসে উঠতে গেছেন, বাসে উঠতে যেয়ে হচ্ছে কি হিরণশিরা মানে টান দিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা শ্যামলী এদিক দিয়ে চলাচল করতে চান খুবই সাবধান। গ্রামগঞ্জ থেকে অনেক সরল সোজা মানুষগুলা আসে চিকিৎসা সেবার জন্য। শ্যামলী পঙ্গু হাসপাতাল রয়েছে, শিশু হাসপাতাল রয়েছে, চক্ষু হাসপাতাল রয়েছে, নাক কান গলা হাসপাতাল রয়েছে। এখানে শ্যামলীর এখানে বিভিন্ন হাসপাতাল রয়েছে, সরবদি মেডিকেল রয়েছে এই পাশে। তো কল্যাণপুর থেকে সরবদি মেডিকেল পর্যন্ত এখানে এত পরিমাণে ছিনতাইকারী হচ্ছে যে আসলে কেউ ধরতে পারছে না। একটু আগে দেখেন ওনার মোবাইল এবং হচ্ছে গিয়ে টাকা পয়সা কিন্তু সবকিছু নিয়ে গেছে। দর্শক সবাই যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন। শ্যামলীর এদিক দিয়ে চলাচল করার জন্য খুবই সাবধান। পুলিশকে জানিয়েছেন?
না, পুলিশকে আমি পাচ্ছি না, আমি এই কেবলই এবিতে আসতেছি।
পুলিশকে বিষয়টা বলছেন?
পুলিশ তো পাই নাই, ওখানে নাই পুলিশ।
পুলিশ ওই জায়গা পান নাই। এখন মানে আপনার কি মোবাইল ছিল বলেন?
ভিভো মোবাইল ছিল।
ভিভো মোবাইল ছিল।
আমার একেসের কার্ড ছিল, একেস গ্রুপের কার্ড, আইডি কার্ড।
আপনি হাসপাতালে কেন আসছেন?
আমার ওই যে মাথায় সমস্যা হয়েছে, এই জন্য আমি পরীক্ষা করতে আসছিলাম পুঙ্গুতে।
পরীক্ষা কোন হাসপাতালে আসছিলেন? পঙ্গুতে আসছিলেন, কিন্তু পঙ্গুতে আইসা বিপদে পড়ে গেল একজন এই বৃদ্ধ মা।
হ্যাঁ,
দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে এই পাশে পুলিশ বক্স আছে, এই পাশে পুলিশ বক্স আছে, পুলিশ বক্সে যায় একটু কথাগুলো বলেন,
আরে আগ্রহ করে না বাবা।
একটু পুলিশ বক্সে যান, কথাগুলো বলেন। এই যে দেখেন ওনার মোবাইল নিয়ে গেছে মাত্র, টাকা পয়সা নিয়ে গেছে।
দেন বাবা, যখন।
দেখেন
এদের মতনই মুরব্বী একটা কালো শার্ট পরে থাকে, ওইখানে দাঁড়াচ্ছে।
আপনার কি নিয়ে গেছে?
ঠিক আছে, ঠিক আছে, আপনার কথাটা ঠিক আছে।
আমারও মোবাইল নিয়ে গেছে, 20,000 টাকা নিয়ে গেছে।
আপনার মোবাইল আর 20,000 টাকা নিয়ে গেছে, মানে এদের মতো মুরব্বী। আচ্ছা
এই যে মামা বেশি দূর না, ওই সামনে যাই দেন।
এই যে স্যার, এই যে আর কথাটা ঠিক আছে। এই দাঁড়িয়ালা না চিনি না,
সে কই থাকে এ চেনে?
আপনি চিনেন?
দৌড় দৌড় দেয়।
এদিকে দৌড় দেয়।
হ্যাঁ দৌড় দিচ্ছে দেখছি, কালো শার্ট
আচ্ছা
হ্যাঁ।
আর একটা প্যান্ট পরা, কালো প্যান্ট, দাঁড়িয়ে আছে। হ্যাঁ আমরা এই তখন বসতেছে দেখছি দৌড় দেয়,
উনি বাসা উঠতে গেছে, ওনার কাছে ব্যাগ কেড়ে নিয়ে চলে গেছে।
দৌড় দিচ্ছে দেখছি আমরা।
আপনি চিনেন? ওনাকে দেখলে চিনবেন?
এইখানে আসে প্রায় সময় দেখি।
এখানে প্রায় সময় আসে। তো দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি আবারও বলতেছি, শ্যামলী এদিক দিয়া যখন আপনারা যেখান থেকে আসবেন না কেন খুবই সাবধান। এই জায়গাটায় ছিনতাইকারী, গাঁজাখোর, নেশাখোরে কিন্তু অভাব নাই। তাই ভিডিওটা শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন।